তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা ভুলের কথা বলবো, আপনি যদি এই ভুলটা করেন তাহলে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি কখনোই চেঞ্জ করতে পারবেন না। তো কীভাবে এই ভুলটা, যে ভুলটা করলে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না, সেই ভুলটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি আর কখনো পরিবর্তন করতে পারবেন না। যেমনটা ঘটেছে এই ভাইটির সাথে। ভাইটি লিখেছে, ভাই পাসওয়ার্ডে ক্লিক করলে কিবোর্ড শো করে না, তাহলে পাসওয়ার্ডটা চেঞ্জ করব কিভাবে? মূলত আজকের এই ভিডিওটা আপনাদের যে কমেন্ট আছে সেই কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের সকলেরই কমেন্টের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে এই ভাইটির কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটা শুরু করা যাক। ভাইটি কমেন্ট করেছে, ভাই ওয়াইফাই পাসওয়ার্ডে ক্লিক করলে কিবোর্ড শো করে না, তাহলে ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করবে কীভাবে? আর হ্যাঁ, এই সমস্যাটি প্রায় অনেকেরই হয়ে থাকে। দেখবেন যাদের Tenda F3 router, যদি আপনি এই সেটিংসটা ভুল করেন তাহলে আপনি দেখবেন যে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডের উপর ক্লিক করলে তখন কিন্তু আর কিবোর্ডটা শো করে না। তো এটা কিন্তু আপনার সবচেয়ে বড় একটা মিস্টেক। যদি আপনি এই সেটিংসটা চালু করেন তাহলে কিন্তু আপনি কখনো কিন্তু আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন না, মূলত যাদের Tenda F3 router আছে। তো মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এই সেটিংসটা অফ করলে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের বোঝার সুবিধাতে আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে Tenda F3 রাউটারের অ্যাডমিন প্যানেল আছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি এখান থেকে Wifi Password সেটার উপর ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার কিবোর্ডটা শো হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ডের উপর ক্লিক করতেছি, কিন্তু এখান থেকে আমার মোবাইল ফোনে কিবোর্ডটা শো হচ্ছে না। তো মূলত যে ভুলটা হয়, তো আপনি কী করবেন, উপর দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে WPS, এখানে যদি আপনার ভুলবশত হাতের কারণে যদি এটা WPS enable হয়ে যায় তাহলে কিন্তু কখনো কিন্তু আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন না। তা আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ডিজেবল, তাই আপনি এখান থেকে WPSটা ডিজেবলে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা কিন্তু আমরা কিন্তু খুব সহজে কিন্তু চেঞ্জ করতে পারবো। যদি এখান থেকে এনেবল থাকে আপনার WPS পিনটা, তাহলে কিন্তু আপনি কখনো কিন্তু আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা কিন্তু কখনো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তা আপনি যদি দেখতে পান যে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল ফোনে কিবোর্ডটা আসে না, তাহলে আপনি কী করবেন, সরাসরি নিচের দিকে চলে আসার পর আপনার যে WPS যে অপশনটা আছে সেটা আপনি অবশ্যই ডিজেবল করে রাখবেন। তো ডিজেবল করে রাখলে কিন্তু আপনার Wifi Password Change করার সময় তখনই কিন্তু আপনার ওয়াইফাইয়ের যে কিবোর্ডটা সেটা কিন্তু শো হবে। তো মূলত আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন যে আপনার যে সমস্যাটি হতো। তো এর পরবর্তী কমেন্টের উত্তরটা দেওয়া যাক। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে ইস্তেহাক শাহরিয়ার ভাই কমেন্ট করছে, ভাই আমি নওগাঁ থেকে বলছি, আমি এক মাসে 500 টাকার প্যাকেজ নিই, কিন্তু 24 ঘন্টার মধ্যে মোট 6 থেকে 7 ঘন্টা 8 থেকে 9 Mbps পেয়ে থাকি, তাহলে কি সমস্যা? আমি যে গ্রামে লাইন নিয়েছি। তো মূলত সে জানতে চাচ্ছে সে 500 টাকার যে প্যাকেজটা নিয়েছে সেটা 5 থেকে 6 ঘন্টা 8 থেকে 9 Mbps পেয়ে থাকে। বা আমি এখানে বলি যেটা গ্রাম অঞ্চলে সেখানে হয়তো আইস্পিড সংখ্যাটা একটু কম থাকে বিধায় কিন্তু আপনার এই ভোগান্তিতে পড়তে হয়, কিন্তু এটা শহর অঞ্চলে কিন্তু আইস্পিড সংখ্যা বেশি থাকে বিধায় কিন্তু এই সমস্যাটি অনেকেরই হয়ে থাকে না।
গ্রাম অঞ্চলে এটা আপনার মেনটেন করে নিতে হবে, কারণ গ্রাম অঞ্চলে বেশি হাই স্পিড থাকে না বিধায় তারা এরকমভাবে অনেকেরই কিন্তু এরকমভাবে এমবিপিএসটা কম দিয়ে থাকে কিংবা বেশি তো দেয় না, কমই বেশি দিয়ে থাকে। তাই গ্রামে অঞ্চলে এটা বা এটা সলিউশন দেওয়া যায় না। শহর হলে আপনি হাই স্পিড লাইনটা চেঞ্জ করতে পারতেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে কোন ব্র্যান্ডের অনু সব থেকে ভালো। তো আমি বললি যদি আপনার বাজেট বেশি হয়, যে 3000 প্লাস হয়, তাহলে আপনি ভালো ব্র্যান্ডের কিন্তু অনু পাবেন। আর যদি 2000 টাকা বাজেটের নিচে হয় তাহলে আপনাকে কিছু ব্র্যান্ডের অনুর কথা বলি, যে অনুগুলো আমি দীর্ঘ 1 থেকে 1.5 বছর ব্যবহার করার পরে কিন্তু আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। তো মূলত আমি আপনাদেরকে যেটা বলি, যাতে 2000 টাকা বাজেটের থেকে একটু কম, তারা চাইলে ডাটা যে অনু আছে সেটাও নিতে পারেন এবং ডিবিসি একটি অনু আছে সেটাও নিতে পারেন, আবার এখান থেকে আপনি ইপন অনু আছে সেটাও নিতে পারেন। তো আপনি এই তিনটা অনু ব্র্যান্ডের একটি অনু, আপনি এই অনুগুলো ব্যবহার করে দেখেন খুব ভালো পারফরমেন্স পাবেন। দীর্ঘ 1 থেকে 1.5 বছর ব্যবহার করতেছি, আমি এখনও ভালো পারফরমেন্স পাচ্ছি এই তিনটি অনু থেকে। তো আশা করি আপনি এই তিনটা অনু থেকে যে কোনো একটি আপনি চয়েস করতে পারেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে গিয়েছেন। এর পরবর্তীতে একজন কমেন্ট করছে ওয়াইফাই ওয়েকলিস্ট এবং ব্যাকলিস্ট ব্যবহারে ভিডিও দেন। ভাই এই সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে এবং সেই ভিডিওতে এটা উল্লেখ করা নাই যে ওয়েকলিস্ট এবং ব্যাকলিস্ট, কিন্তু সেখানে এটা উল্লেখ আছে যে আপনার ওয়াইফাই কীভাবে ম্যাক্স ফিল্টারিং করবেন এবং সেখানে মূলত ভিডিওতে ভিতরে আপনি পেয়ে যাবেন যে কীভাবে ওয়েকলিস্ট এবং ব্যাকলিস্ট চালু করতে হয় কিংবা অফ করতে হয়। আপনি আমাদের চ্যানেলে যে এই যে স্ক্রিনে থাকা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আপনি আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তাহলে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন যে কীভাবে আপনি ওয়েকলিস্ট চালু করতে হয় এবং কীভাবে ওয়েকলিস্ট বন্ধ করতে হয়। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে the gamer, ভাই যে পাসওয়ার্ড সেভ আছে সেটা জানবো কীভাবে? বা আপনি কোন পাসওয়ার্ডের কথা বলতেছেন ভাই? রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড নাকি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আছে যেটা দিয়ে আপনি যাকে তাকে আপনার ওয়াইফাইটি কানেক্ট করে দেন সেই পাসওয়ার্ড, নাকি অ্যাডমিন পাসওয়ার্ড? তো আপনি যদি আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটা ভুলে যান কিংবা আপনি সেভ না করেন তাহলে কিন্তু আপনি এই পাসওয়ার্ডটা বাইর করতে পারবেন। আর যদি আপনার রাউটারের এই ওয়াইফাই পাসওয়ার্ড ভুলে যান আপনি সেটাও বাইর করতে পারবেন। তো আপনি যদি আপনার কমেন্টের উত্তরটা পেতে চান তাহলে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনার সমস্যাটির সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এর পরবর্তী কমেন্টটা, তো এর পরবর্তীতে একজন জানতে চাচ্ছে হাবিব জোহান, সে জানতে চাচ্ছে ভাইজান আপনার ফোন নাম্বারটা দেন প্লিজ, হেল্প দরকার। তো আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনি যে কোনো ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনি আমাকে নক দিতে পারবেন। তো আশা করি আপনার সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে একজন কমেন্ট করছে আমি নূর রহমান, সে জানতে চাচ্ছে জয়েন্ট চার্জ কত। তো এখান থেকে যদি আপনি ওয়াইফাই যে তাদের জয়েন্ট চার্জের কথা বলতেছেন, তারা এক এক সময় কিন্তু এক এক চার্জ ডিপেন্ড করে। তো মূলত এক একটি লাইনের জন্য 1000 পর্যন্ত চার্জ তারা ধরে।
এটা গ্রাম অঞ্চলে একটু বেশি ধরে এবং শহর অঞ্চলে একটু কম ধরে। তা আপনি এটা কোথায় আছেন সেটার উপর নির্ভর করে কিন্তু তারা এই চার্জটা ধরে থাকে। যদি আপনি ওয়াইফাই লাইন কানেকশন যদি একটু দূরে নিতে চান তাহলে আপনার এই চার্জটা বেশি পড়তে পারে, আর যদি আপনি ওয়াইফাই লাইন কাছে হয়ে থাকে তাহলে আপনার এই চার্জটা কম হতে পারে। যদি এটা শহর অঞ্চলে হয় তাহলে একদম 5 থেকে 1000 টাকার মাধ্যমে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন, অর্থাৎ চার্জটা একদম কম হয়। আর গ্রাম অঞ্চলে একটু বেশি লাগে, 2 থেকে 3000 টাকা পর্যন্ত অনেক আইএসপি এটা ধরে। তো মূলত এটা আইএসপির উপর নির্ভর করে সে কত টাকা চার্জ ধরবে। তো আশা করি আপনার কমেন্টের উপরটা আপনি উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চেয়েছে সাখাওয়াত হোসেন নীরব, আরে ভাই দয়া করে ওয়াইফাই ডব্লিউপি এবং ডব্লিউপিএস টিচার নিয়ে একটা ভিডিও দেন। তো পরের কমেন্ট আমি পড়তে চাই না, মূলত এগুলো ইউটিউব রুলসের বাইরে। তো আমি এই সম্পর্কে আমি ভাই সরি দুঃখিত, কারণ এই সম্পর্কে আমি ইউটিউবে ভিডিও দিতে পারবো না, কারণ এই সম্পর্কে যদি আমি ভিডিও দেয় হয়তো আপনারা আমার চ্যানেলই খুঁজে পাবেন না। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে আরমান খান, তো সে জানতে চাচ্ছে ভাইয়া F9 কেমন হবে যদি একটু বলতেন, অর্থাৎ Tenda F9 রাউটারটি কেমন হবে সেটা সম্পর্কে সে জানতে চাচ্ছেন। তো মূলত ভাইয়া আমি এই রাউটারটি দীর্ঘ 2 থেকে 2.5 বছর ব্যবহার করেছি। এই রাউটারটি মোটামুটি ভালো পারফরমেন্স দেয়। তো আপনি চাইলে এই রাউটারটি ক্রয় করতে পারেন। আর যদি এর থেকেও যদি আপনার বাজেট বেশি হয়ে থাকে তাহলে আপনি সেই বাজেট অনুযায়ী আপনার রাউটারগুলো আপনি ক্রয় করতে পারেন। আর যদি আপনি চাচ্ছেন যে আপনি Tenda F9 নিতে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি Tenda F9 নিয়ে যান, কারণ Tenda F9 ভালো একটা পারফরমেন্স দেয়। আমি দীর্ঘ 2-2.5 বছর ব্যবহার করার পরেও দেখছি যে এই রাউটারটি ভালোই মোটামুটি পারফরমেন্স দিচ্ছে। তো আপনি চাইলে অনায়াসে Tenda F9 রাউটারটি ক্রয় করতে পারেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে তুহিনুর রহমান, তো Tenda রাউটারের বড় সমস্যা হচ্ছে পুরাতন হওয়া মাত্র 3 বছর নেট ছেড়ে দেয়, সার্ভিস সেন্টার পর্যন্ত না থাকার জন্য রাউটারটি ডাস্টবিনের স্থান হয়। তো মূলত ইলেকট্রনিক জিনিসের এটা কোনো বছর ভিত্তিক থাকে না, তো এটা যে কোনো সমস্যায় কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এই না যে আমি এটি Tenda F9 দীর্ঘ 3 থেকে 4 বছর ব্যবহার করতেছি যাবৎ এই রাউটারটি এখন পর্যন্ত কিছু হয় নাই। তো এই রাউটারটি নতুন সময় যেরকম পারফরমেন্স দিত এবং এখনও কিন্তু সেই একই পারফরমেন্স দেয় Tenda F9 রাউটারটি। তো মূলত সব রাউটার একই হয় না, আবার আপনার এটা মাথায় রাখতে হবে ইলেকট্রনিক জিনিসের কখনো কিন্তু এটা মেয়াদ উল্লেখ থাকে না, কারণ ইলেকট্রনিক জিনিসই যে কোনো মুহূর্তে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তো মূলত এটা কষ্টের বিষয় হলো যে Tenda F9 sorry Tenda company কোনো সার্ভিস সেন্টার নেই, সেজন্য Tenda রাউটার নষ্ট হয়ে গেলে পরবর্তীতে এটা ঠিকঠাক করা অনেকেই কষ্টসাধ্য হয়। তো মূলত আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চেয়েছে, তো আমি কমেন্টটা পড়তেছি না কিছু সমস্যার কারণে। তো এ সম্পর্কে অনেকে আমার কাছে ভিডিও চাচ্ছে, তো আমি হোয়াটসঅ্যাপে এখনও কোনো ভিডিও দিই না, অনেকে চাচ্ছে আমি দিতে পারতেছি না। তো মূলত আমি একটি টেলিগ্রাম চ্যানেল খুলবো, তখন আমি আপনাদেরকে এইসব সম্পর্কে আমি যে কীভাবে আপনি কী করবেন এই সম্পর্কে আমি ভিডিও আপলোড দিব, তখন আপনি কীভাবে কী করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি একটা টেলিগ্রাম চ্যানেল খুলে তখন আমি ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখানে ক্লিক করে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারবেন যে কীভাবে আপনি এই কাজগুলো করবেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চেয়েছে জাহিদ হাসান, ভাইয়া আমি নতুন ওয়াইফাই ইউজার, আমার ওয়াইফাইয়ের নাম MT link, model এত এত, আমার ওয়াইফাই এ গেস্ট নেটওয়ার্ক অপশন নাই অথবা মাল্টি SSID option নাই। অনেকে ভিডিওতে দেখেছি যে যেমন Tenda, TP link, D link ওইগুলাতে আছে, কিন্তু আমার রাউটারের বোর্ড এ মাল্টি SSID or care guest network কোনোই অপশন নাই। এটা নিয়ে একটা ভিডিও দিলে খুব উপকার হবেন। আমার ওয়াইফাই এ দুইটা নাম করতে চাই। তো মূলত আপনার ওয়াইফাই নাম হচ্ছে MT link. মূলত আমার কাছে MT link router কোনো রাউটার নেই, তার জন্য আমি ভিডিও দিতে পারবো না। আর হ্যাঁ, আপনি এটা ভেবে পাবেন যে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে আপনি আমাকে নক দিবেন। তো নক দেওয়ার পর আমি আপনাকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার রাউটার অ্যাডমিন প্যানেলে ঢুকে যদি মাল্টি SSID থাকে তাহলে আমি আপনাকে মাল্টি SSID অপশনটা চালু করে দিতে পারবো। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন যে কীভাবে কী কাজ করতে হবে। তো এর পরবর্তীতে একজন জানতে চেয়েছে নিরা বাহা, সে জানতে চাচ্ছে আচ্ছা ম্যাক্স ফিল্টারিং করার পরে যারটা কানেক্ট করেছি ওটাতে লাইন পায় না কেন? তো মূলত আপনার যদি ম্যাক্স ফিল্টারিং করার পর আপনি সেই মোবাইল ফোনের যে ম্যাক অ্যাড্রেস বসান সেখানে কয়টি ভুল করলে কিন্তু আপনি সেই মোবাইল ফোনে কানেকশন দিতে পারবেন না। নাম্বার ওয়ান, যখন আপনি তার যে মোবাইল ফোনের যে ম্যাক অ্যাড্রেসটা তখন যদি আপনি ভুল করেন, একটা ডিজিটও যদি ভুল করেন তাহলে কিন্তু তার মোবাইল ফোনে ওয়াইফাইটি কানেক্টেড হবে না। আর দুই নাম্বার যে মিস্টেকটা সেটা হলো আপনি তার মোবাইল ফোনে use device MAC address system করবেন, র্যান্ডম দিবেন না। ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিলে তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটি কানেক্ট, তার মোবাইল ফোনে ওয়াইফাইটি কানেক্ট হবে। তো তাছাড়াও যদি আপনি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে এসে আপনি আমাকে নক দিতে পারেন, তখন আমি আপনাকে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনি এই সিস্টেমটা অর্থাৎ আপনার সমস্যাটি কীভাবে আপনি সমাধান করবেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন জানতে চাচ্ছে এম এম আবদুল্লাহ, তো সে জানতে চাচ্ছে এখানে অ্যাডমিন পাসওয়ার্ড দিলে কোনো কাজ হয় না, এরর পাসওয়ার্ড দেখাচ্ছে, এর সমাধান কি? অর্থাৎ আমি কিছুদিন আগে একটি রাউটারের সম্পর্কে ভিডিও আপলোড করি রাউটারের অ্যাডমিন প্যানেলের, তো সেখানে দেখিয়েছিলাম যে এই ওয়েবলিঙ্ক রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন। তো সে এই ভিডিওতে কমেন্ট করছে, সে যখন লগ ইন করতে যায় অর্থাৎ অ্যাডমিন প্যানেলে যখন অ্যাডমিন পাসওয়ার্ড দেন তখন এখানে এরর দেখাচ্ছে। তো এরর দেখানোর মূল কারণ হচ্ছে আপনি যখন এটাকে আপনি লগ ইন করার চেষ্টা করেন তখন এরর দেখানোর মূল কারণ হচ্ছে আপনি তখন তাহলে আপনার রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, কারণ ভুল পাসওয়ার্ডটা দিলে তখন কিন্তু এখানে এরর দেখায়। তো আপনি যেহেতু আপনার রাউটার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেক্ষেত্রে আপনি আপনার রাউটারটিকে রিসেট করে নেবেন। তো রিসেট করে নতুন করে কনফিগারেশন করে নিলে তাহলে কিন্তু আপনি যখন পরবর্তীতে অ্যাডমিন পাসওয়ার্ড দেবেন তাহলে কিন্তু আপনার রাউটারটিকে আবার নতুন করে আপনি কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তাছাড়াও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন, সেখানে আপনি আমাকে নক দিতে পারেন। তাহলে আশা করি আপনার সমস্যাটি আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে শাকিল আহমেদ, তো সে কমেন্ট করেছে, ভাইয়া আমার Tenda F6 router update দেওয়ার পর IPv6 অপশনটা আর পাচ্ছি না, এখন আমি কি করব প্লিজ একটু জানাবেন ভাইয়া। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে Tenda F6 model কীভাবে আপডেট করবেন। তো সেখান থেকে এই ভাইয়াটি এই কমেন্টটা করেছে। তো মূলত রাউটার আপডেট দেওয়ার পর কিছু কিছু অপশন তারা বাতিল করে দেয়, আবার কিছু কিছু অপশন তারা নতুন করে অ্যাড করে। তো এখান থেকে আমাদের যে রাউটারটি Tenda ডুয়েল ব্যান্ডের, সেই রাউটারটি কিছুদিন আগে একটা আপডেট নেওয়ার পরে কিন্তু এই রাউটারটি কিন্তু ডুয়েল ব্যান্ডের থেকে শুধু একটি ওয়াইফাই সিগন্যাল নাম পায়, অর্থাৎ তারা স্মার্ট কানেকশন নিয়েছে। অর্থাৎ সেখানে আপনি 2.4 জিবি এবং 5 জিবি নিয়ে আসছে তারা, অর্থাৎ সিগন্যাল আপনার অ্যাক্টিভ হবে ডুয়েল ব্যান্ডের রাউটার হলেও। ঠিক তেমনই আপনি যে কমেন্টটা করেছেন যে IPv6 এই অপশনটা হয়তো তারা কোনো কারণবশত বাতিল করে দিতে পারে। তো তারা মূলত আপডেট নিয়ে আসে কিছু ভালো দিক এবং খারাপ দিক, ভালো দিক আনার জন্যই, খারাপ দিকটা তুলে দেওয়ার জন্যই। তো মূলত সেই আপডেট করার কারণে কিন্তু তারা আপনি এই অপশনটা হারিয়ে ফেলেছেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে, Tenda এর সাইড থেকে রাউটার অফ করে দিছি, এখন অন করতে পারছি না, কিভাবে অন করব কেউ একটু বলবেন প্লিজ। তো যেহেতু আপনি Tenda রাউটার অ্যাডমিন প্যানেলে ঢুকে আপনার ওয়াইফাই নামটি যে সেটা আপনি যেহেতু অফ করে দিয়েছেন, সেহেতু এখান থেকে কিন্তু আপনার মোবাইল ফোনে কিন্তু আপনার ওয়াইফাই নামটি কিন্তু আর কোনো ডিভাইসে কিন্তু শো করবে না। তো সেই ক্ষেত্রে আপনি যে আপনার রাউটার থেকে ল্যানের মাধ্যমে কম্পিউটার কিংবা যে আপনার যে স্মার্ট টিভি আছে সেখানে যদি আপনি কানেকশন দিয়ে থাকেন, তাহলে আপনি কী করবেন, সেখান থেকে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনি আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকবেন। তো অ্যাডমিন প্যানেলে ঢোকার পর তখন আপনি কিন্তু সেই অপশনটা অন করে দিলে কিন্তু আপনার রাউটারটির যে নামটি সেটা আবার প্রত্যেক ডিভাইসে শো করবে। তো মূলত এটা হলো প্রথম প্রসেস। আর দ্বিতীয় প্রসেসটা হলো আপনি যে আপনার রাউটারটি ক্রয় করেছেন সেই রাউটারটি আপনি কী করবেন, আপনি চাপ দিয়ে ধরে রিসেট করে নেবেন। তো রিসেট করে নেওয়ার পর এটাকে আপনি আবার নতুন করে যখন কনফিগারেশন করবেন তখন কিন্তু আপনার ওয়াইফাই নামটি কিন্তু আবার শো হবে। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন এবং কিভাবে আপনার রাউটারটিকে রিসেট করে সেট আপ করতে হয় সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেটাও দেখে আসতে পারেন। তো আশা করি আপনার যে কমেন্টটা করেছেন সেই কমেন্টের উপর আপনি আপনার ভিডিওটা পেয়ে গেছেন। তাছাড়াও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেখানে আমাকে নক দিতে পারেন, তাহলে আমি আপনাকে সম্পূর্ণ স্টেপটা আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে MD Raju. তো সে জানতে চাচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি এটা কি বিদেশ থেকে কন্ট্রোল করতে পারবো, একটু দয়া করে জানাবেন প্লিজ। তো ভাই আমি আমার কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখেছিলাম যে আপনার রাউটারটি আপনি যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তাই এই না যে আপনি এটা বিদেশ থেকে কন্ট্রোল করতে পারবেন। তো আপনি বিদেশ থেকে কন্ট্রোল করতে পারবেন না, এটা মেন কারণ হলো কারণ আপনি যে বাংলাদেশের যে আইএসপি এবং বিদেশের যে আইএসপি, সেই আইএসপির সাথে কিন্তু কখনো কিন্তু আমাদের বাংলাদেশেরটার সাথে বিদেশি আইএসপির সাথে কখনো কিন্তু কানেকশন নাই। সেই কানেকশন না থাকার কারণে কিন্তু আপনি বিদেশ থেকে কিন্তু আপনি আপনার রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন না। আর হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন যদি আইএসপির লাইনটা যদি একই হয়। তো আশা করি আপনি আপনার কমেন্টটা পেয়ে গেছেন যে কীভাবে আপনি আপনার রাউটারটি কিন্তু আপনি কখনো কন্ট্রোল করতে পারবেন না আপনি বিদেশ থেকে। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে অফিসিয়াল ইসলামিক ভিডিও। তো সে জানতে চাচ্ছে, তো আমি কমেন্টটা পড়তেছি না কারণ এটা কিছু সমস্যার কারণে। তো আমি এই সম্পর্কে কিছু ভিডিও আপলোড করব, যেহেতু এটা আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলবো, সেখানে আপনাদের এইসব যে কিছু কমেন্ট করেন সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেবো এবং ভিডিও দেখে আপনি কিন্তু সম্পূর্ণ কাজগুলো শিখতে পারবেন। তো আমি এখনও টেলিগ্রাম গ্রুপ খুলি নাই। তো গ্রুপ খোলার পর আপনি আমাদের ডেসক্রিপশন লিঙ্কে টেলিগ্রাম চ্যানেলে গ্রুপ দিতে পারেন, সেখানে ক্লিক করে আপনি আমাদের গ্রুপে অ্যাড হয়ে নেবেন, তখনই কিন্তু আপনি এইসব ভিডিও পেয়ে যাবেন। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে আমারটা হয় না কেন, প্লিজ রিপ্লাই দিও। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখেছিলাম যে আপনার রাউটারটি আপনি যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তো তাই এই না যে আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় কন্ট্রোল করতে পারবেন, এখানে আপনার কয়েকটা স্টেপ আছে যেগুলো মানলে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো প্রথম স্টেপ হলো আপনি যে আইএসপির থেকে লাইন কানেকশন নিয়েছেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনি সেই আইএসপির লাইনটা থাকে তাহলে কিন্তু আপনি সেই জায়গা থেকে আপনার রাউটারটি কিন্তু কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই। তা আশা করি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গিয়েছেন। যদি আপনি এক আইএসপির থেকে লাইন কানেকশন নিয়ে যদি আপনি অন্য আরেকটা আইএসপির সাথে যদি কানেক্ট হয়ে যদি আপনি যদি এই ভিডিও দেখে কাজ করেন তাহলে কিন্তু কাজটি হবে না। তো আপনার মূলত আপনি যে আইএসপি থেকে লাইন কানেকশন নিয়েছেন সেই আইএসপির লাইনটা দেওয়া থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি যে আপনার কমেন্টটা করেছেন সেই কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে ফ্রিল্যান্সার। তো সে জানতে চাচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমার Tenda রাউটারের ল্যাপটপে ওয়াইফাই চলে কিন্তু কোনো ফোনে ওয়াইফাই চলে না, এটার করণীয় কি? তো মূলত আপনার যদি আপনার মোবাইল ফোনে যদি ওয়াইফাই না চলে সেখানে কিন্তু আপনার ওয়াইফাই নামটি কি শো করে নাকি করে না, তো আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার ওয়াইফাই নামটি যদি কোনো ডিভাইসে যদি শো না করে তাহলে কিন্তু আপনি ওয়াইফাই Tenda রাউটারের অ্যাডমিন প্যানেল ঢুকে ওয়াইফাই যে অন অফ সেটা আপনি অফ করে দিয়েছেন, সেজন্য কিন্তু চলতেছে না। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গেছেন। তাছাড়াও যদি আপনি কমেন্টের উত্তর যদি কিছু না বুঝতে পারেন তাহলে আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেখানে নক দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তখন আমি আপনাদেরকে এই সম্পূর্ণ স্টেপটা বুঝিয়ে দেবো যে এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করেছে ভাইয়া আমার সিগন্যাল ফুল পাওয়ার পরেও পাক খায় মাঝে মধ্যে ফোন তিন। তো এর পরবর্তীতে একজন কমেন্ট করছে ভাইয়া আমার সিগন্যাল ফুল পাওয়ার পরও পাক খায় মাঝে মধ্যে ফোন চলে তিনটা। তো আপনার যেহেতু এত কম ডিভাইস চলার পরেও যেহেতু আপনার আর ওয়াইফাই একদম স্লো, সেহেতু আপনি আইএসপির সাথে যোগাযোগ করবেন। আর আপনি কোন রাউটারটি ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মূলত যদি আপনি দেখেন যে এই রাউটারটি যে রাউটারের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি রাউটার চেঞ্জ করে নেবেন। তো রাউটার চেঞ্জ করার পরও দেখেন যদি আপনার রাউটারটি চেঞ্জ করার পর যদি দেখেন যে আপনার নেট স্পিড বাড়ে নাই তাহলে আপনি কী করবেন, আইএসপির সাথে যোগাযোগ করবেন। তবুও যদি তারা সমাধান না দিতে পারেন তাহলে আপনি যে আইএসপির থেকে লাইন কানেকশন নিয়েছেন সেই আইএসপিটা চেঞ্জ করে দেবেন, আপনি অন্য আইএসপির থেকে লাইন কানেকশন নেবেন, তাহলে আপনার হয়তো আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো অনেকেরই কমেন্টের প্রশ্নের উত্তর দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে, আপনি আপনার মতামতটি অবশ্যই জানাবেন। আর আপনার যদি ওয়াইফাই সম্পর্কে কিছু জানতে হয় তাহলে আপনি কমেন্ট করে জানান, পরবর্তী সপ্তাহে আপনার কমেন্টের উত্তরটা আপনি পেয়ে যাবেন।